মাত্র 3600 টাকায় মেয়েদের জন্য পিঙ্ক কালারের বিমান সাইকেল নিয়ে আসছি। আর এইটা 80 কেজি ওয়েট নিতে পারে বিমান সাইকেল। আর এইটা দেখেন মাত্র 3600 টাকা, বড়রা বসেও এটা চালাতে পারবে। আবার পিছে দিবেন অটোমেটিকলি পিছে যাবে, আবার ব্যাগেও ঘুরাতে পারবেন, সামনেও যেতে পারবেন। আর এইটা কিন্তু দেখেন 2024-এর একেবারে নতুন মডেল, মেয়েদের জন্য বিমান সাইকেল। হ্যাঁ, সামনে দেখেন বিমানের ডিজাইন করা আছে, একেবারে অরিজিনাল যে বিমানের স্টারিং থাকে সেম টু সেম হবে। পিছনে দেখেন বিমানের মতো আবার পাখা দেওয়া আছে। আবার এখানে ব্যাটারি লাগালে গান বাজনা আছে, তিনটা চাকা আছে, পিছনে দুইটা সামনে একটা, তিনটা চাকা, পড়ার কোনো চান্স নাই। এক থেকে আপনার এটা ইউজ করতে পারবে আপনার 9 বছরের বাচ্চা। আর এটার কিন্তু 5 বছর ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র 3600 টাকা, ঘরে বসে নিতে পারবেন। আপনার বাইক আপনার ঘরে যাবে, বুঝে পাবেন, বাড়ির থেকেই 3600 টাকা দিয়ে দিবেন।